নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, তোমাদের ছোট 5। তো বন্ধুরা, তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দেওয়ার আছে Treasure nft ব্যাপারে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি Treasure nft অ্যাপটা ওপেন করে নিয়েছি আর তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দেবো। আপডেট দেওয়ার পর আমার যে রিজার্ভেশন প্রক্রিয়াটা আছে সেটা আমি তোমাদেরকে লাইভ করে দেখাবো। তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি প্রতিদিন লাইভ রিজার্ভেশন করে দেখাই। আর তোমাদের কাছে তার আগে ছোট্ট আপডেট দেওয়ার আগে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমার যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য সহযোগিতা করো, মানে সাপোর্ট করো যাকে বলে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ছোট্ট আপডেটটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রিকমেন্ড ওয়ান ভ্যালিড ফ্রেন্ড, মানে যদি একজন ফ্রেন্ডকে তুমি $100 দিয়ে তোমার রেফারেল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করাতে পারো, সেক্ষেত্রে তুমি বোনাস হিসেবে $16 পাবে। যদি $150 দিয়ে ওপেন করাতে পারো তাহলে $28 পাবে। $200 দিয়ে ওপেন করালে $40 পাবে। 300 দিয়ে যদি ওপেন করাতে পারো তাহলে সেক্ষেত্রে $60, 500 দিয়ে ওপেন করালে $70, আর $800 দিয়ে যদি ওপেন করাতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি $100 রেওয়ার্ড হিসাবে পাবে। মানে $100 মানে প্রায় 8,500 থেকে 9,000 টাকা তো শুধুমাত্র রেওয়ার্ড হিসাবে পাচ্ছ, যদি একটা ফ্রেন্ডকে তুমি $800-এর বেশি বা $800 দিয়ে অ্যাকাউন্ট ওপেন করাতে পারো। তো বন্ধুরা, এটা হচ্ছে সময় হচ্ছে মাত্র মানে 18 তারিখে ওপেন হয়েছিলো, এটা 22 তারিখে শেষ হয়ে যাচ্ছে। এটা ছিল ছোট্ট আপডেট। তো বন্ধুরা, এই আপডেটটা হয়ে গেলো। এবার আমি তোমাদেরকে সামনে আমি লাইভ রিজার্ভেশন করে দেখাবো। তো এই দেখো নোটিফিকেশানে এই জিনিসটাই আসছে যেটা আমি তোমাদেরকে এখনই আপডেটটা দিলাম। তো চলো বন্ধুরা, প্রথমে রিজার্ভেশনটা কমপ্লিট করে নিই। Reservation Treasure nft fund exclusive reward notification কিছু না কিছু আসতেই থাকে। তো চলো, আমি ভাবলাম যে তোমাদেরকে এই ছোট্ট আপডেটটা দিয়ে দিই। কালকে হচ্ছে লাস্ট ডেট, ওটা তোমরা যারা জানো না তারা অবশ্যই কালের মধ্যে এটা রেফার করে ফ্রেন্ডকে সাথে অ্যাড করাতে পারো। তো চলো বন্ধুরা, আমার ওপেনিং হচ্ছে, রিজার্ভেশন কমপ্লিট হতে দেখি কত সময় নেয়, দেখা যাক কত সময় নেয়। ওপেনিং কনফার্ম, একবার কনফার্ম করে দেখি, কালেক্টেডে গিয়ে দেখি এলো কি না। হ্যাঁ, চলে এসেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কালেক্টেডে চলে এসেছে। এবার এটাকে আমি সেল করবো। Completed, listed successfully. তো দেখা যাক আজকে আমার কত দিল। আজকে অন্যদিনের তুলনায় আমার আজ মনে হচ্ছে আমি কম পাবো, কারণ এখানে 4.88 আছে, মানে সেক্ষেত্রে আমার আজকে অন্য দিনের তুলনায়, হ্যাঁ বললাম না কম পাবো, 2.04 পেলাম। যাই হোক, দুইয়ের উপরেই আছে, প্রতিদিন যা থাকে সেই হিসাবেই এই একটু 19-20 তো হতেই পারে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আমি যে আপডেটটা দিলাম সেটা যদি ইনফরমেশান তোমাদের কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা ছোট্ট কমেন্ট করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ বন্ধুরা।